কেন্দ্রীয় কমিটির সহ সাংগঠনিক সম্পাদক কুমিল্লা বিভাগের দায়িত্বে জনাব হাজী মুস্তাক মিয়া উপস্থিত আছেন। আমাদের কুমিল্লা উত্তর, কুমিল্লা দক্ষিণ, কুমিল্লা মহানগর, চাঁদপুর ও ব্রাহ্মণবাড়িয়া জেলার নেতৃবৃন্দ। সময়ের অভাবে সকলের নাম আমি বলতে পারলাম না বলে আন্তরিক দুঃখিত, কারণ আমাদের আজকে আনন্দের দিন, বক্তব্যের দিন নয়।
এর একটু কাজ করতে দিও মিডিয়া যারা।
আজকে আমাদের সদস্য ফর্ম বিতরণ এবং এমন একজন ব্যক্তির কাছ থেকে আমরা, যার স্বাক্ষরে আমরা সদস্য ফর্ম গ্রহণ করব, তিনি হলেন আমাদের নেতা জনাব তারেক রহমান এবং আমাদের নেত্রী বেগম খালেদা জিয়া এবং ডক্টর খন্দকার মোশাররফ হোসেন সাহেবের পরে যে সবচাইতে প্রবীণ নেতা আমাদের এবং এই দলের জন্য যার ত্যাগ পরিশ্রম, যিনি এই দলকে আজকে এই পর্যন্ত নিয়ে আসার জন্য তিনি জীবনে অনেক সংগ্রাম করেছেন, অনেকবার জেল খেটেছেন, ওনার কোনো দোষ ছিল না, তারপরও বিনা অপরাধে ওনাকে জেল খাটতে হয়েছে শুধু ওই বিএনপির জন্য। সুতরাং এমন একজন ব্যক্তির কাছ থেকে আমরা আজকে সদস্য ফর্ম গ্রহণ করব। সেই জন্য আপনারা কোনো রকমের এখানে একটি সুস্থ পরিবেশ, যেই পরিবেশে উনিও সন্তুষ্ট থাকবেন যে না, কুমিল্লাবাসী একটা সুশৃঙ্খল সংগঠন এখানে, সেটা আপনারা অতীতে সেটা দেখিয়ে দিয়েছেন, আজকেও চাই আমরা সেটা আপনারা প্রমাণ করবেন যে কুমিল্লা এতগুলি লোক, যেখানে জায়গা দেওয়ার ব্যবস্থা নেই আমাদের, যারা বসে আছেন তার চেয়ে অর্ধেক দাঁড়িয়ে আছেন, তারপরেও যদি আপনারা আমাদের নেতাকে দেখিয়ে দিতে পারেন যে না, কুমিল্লাবাসী বিএনপি খুবই সুশৃঙ্খল একটি দল, সেটাই আমরা দেখাতে চাই। তা আপনারা বক্তব্য দেওয়ার আজকে দিন নয়, আমি প্রথমে বলেছি বক্তব্য দিবেন আমাদের নেতা, উনি দিক নির্দেশনা দিবেন কি করতে হবে। আপনি সদস্য ফর্ম নিয়ে গেলেন, এটাই কিন্তু আপনার কাজ না, আপনি বিএনপির জন্য পরবর্তীতে কি করবেন। এখানে দুই রকমের ফর্ম আছে, একটি হলো সদস্য ফর্ম নবায়ন, যেমন আমাদের মঞ্চে উপস্থিত আছেন জনাব হাজী আমিনুর রশিদ ইয়াসিন সাহেব, জাকারিয়া তাহের সুমন সাহেব, আমি মুস্তাক ভাই, আমরা সবাই নবায়ন করব, কারণ আমাদের আগেই আমাদের সদস্য ফর্ম পূরণ করা আছে অনেক আগে থেকে। কিন্তু যারা নতুন, যারা ভোটার হয়েছেন, যারা বিএনপিতে আসতে চান, কিন্তু পরিষ্কারভাবে বলতে চাই, কোনো আওয়ামী লীগের লোক যাতে কোনো রকমভাবে সুযোগ সুবিধা না নিয়ে এই ফর্ম নিতে না পারে, সেটা আপনার খেয়াল রাখবেন।
যদি কারো সহযোগিতা থাকে এখানে আওয়ামী লীগের লোককে এই সদস্য ফর্ম বিতরণের কাজে, তাহলে তাদের বিরুদ্ধে দল থেকে শাস্তিমূলক ব্যবস্থা গ্রহণ করা হবে। এখানে শুধুমাত্র বিএনপিতে যারা আপনারা আসতে চাবে এবং যাদের কোনো আওয়ামী লীগের সাথে কোনো সম্পৃক্ততা ছিল না, তারাই শুধু এই ফর্মটা আপনারা নেবেন। আর যদি কেউ ভুলবশত নিয়েও যান, এটা প্রমাণ হলে যিনি, আমি আবারও বলছি, যারা সুযোগ করে দেবেন তার বিরুদ্ধে যেরকম শাস্তিমূলক ব্যবস্থা নেওয়া হবে, আপনার বিরুদ্ধেও আপনি আপনার এই ফর্মটি বাতিল বলে ঘোষণা করা হবে। এই ফর্মটি আমরা অ্যাকসেপ্ট করব। বক্তব্য আমি আবারও বলছি, সামনে যে বিপর্যয়, দেশের বিপর্যয়, দেশের ক্রান্তিকাল আপনারা দেখেছেন। এখন দেশের পক্ষে, বিএনপির পক্ষে কথা বলে একজন নেতা, বিএনপির শীর্ষ নেতা আমাদের মির্জা আব্বাস সাহেব। এই জন্য এখন বিএনপির হাল ধরেছেন, বিএনপির পক্ষে কথা বলছেন। সুতরাং তাকে কিভাবে দুর্বল করা যায়, মির্জা আব্বাসকে দুর্বল করা যাবে না। এই দেশে মির্জা আব্বাস সাহেবকে যুবদল গঠন করেছিল, যে এই যুবদল আজকে বাংলাদেশে যারা যুবদলের নেতা ছিলেন তারা এখন বিএনপির বিভিন্ন পর্যায়ের সম্পাদক, বিএনপিতে তারা মন্ত্রী হয়েছেন, এমপি হয়েছেন, সেগুলি মির্জা আব্বাস সাহেবের সৃষ্টি। সুতরাং আপনারা ওনার বিরোধিতা করে ওনাকে ভুলাতে পারবেন না। মির্জা আব্বাসের মানুষের হৃদয়ে মির্জা আব্বাসের নাম, সুতরাং মির্জা আব্বাস যেখানে ছিল মানুষের হৃদয়ে সেখানেই থাকবে। আজকে উনি কথা বলছেন, অন্যরা আমরা হয়তো সেরকম সাহস নিয়ে কথা বলতে পারি না। সবাই তো মির্জা আব্বাস হতে পারবেন না, এটা স্বাভাবিক। তবে চেষ্টা করবেন ওনার হাতকে শক্তিশালী করে ধরে রাখার জন্য। উনি যা বলবেন আমরা সবাই সেটাকে সমর্থন দিতে হবে, কারণ উনি ন্যায়ের পক্ষে কথা বলেন, উনি দলের পক্ষে কথা বলেন। দলকে যারাই অ্যাটাক করে সেটার প্রতিবাদ করে মির্জা আব্বাস সাহেব। সেটা প্রতিবাদ করতে গিয়ে উনি অনেকে রোষানলে পরিণত হয়। সুতরাং আমরা আমার নেতাকে জানাতে চাই, আমরা আমরা পিছনে আছি, কুমিল্লাবাসী আপনার পিছনে আছে। আজকের এই ক্রান্তিকালে যারা এই অন্তর্বর্তীকালীন সরকার, সেই সরকার চাচ্ছে আপনার কালক্ষেপণ করা, নির্বাচনকে বিলম্বিত করা, নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করা। নির্বাচন নিয়ে ষড়যন্ত্র করা যাবে না। আগামী ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে হবে। প্রতিটি লোক চাচ্ছে নির্বাচন ডিসেম্বরের আগে হবে, গণতান্ত্রিক সরকারের হাতে ক্ষমতা দিতে হবে। আপনারা যদি মনে করেন সংস্কারের কথা বলেন, বিএনপি তার একত্রিশ দফা রাষ্ট্র কাঠামোর সংস্কারের কথা বলেছেন আমাদের নেতা তারেক রহমান, সেখানে সকল সেক্টরের সংস্কারের কথা বলা আছে। নির্বাচনে যেই প্রতিনিধিরা আসবে ক্ষমতায় তারা সংস্কার করবে, আপনারা কে সংস্কার করার সংস্কার করার কোনো অধিকার আপনাদের নাই। সংবিধান সংবিধানে একটি অক্ষর পরিবর্তনের করার কোনো ক্ষমতা আপনাদের নাই। নির্বাচন বিচার করে নির্বাচন হবে, কার বিচার করবেন? হাসিনার মতোই কি আমরা বিচার করব?
আমরা হাসিনার যে বিচার যে হাসিনা করেছে, মানুষকে গুম করেছে, খুন করেছে, বিনা অপরাধে বিচার করে ফাঁসি দিয়েছেন, আমরা সেটা করতে চাই না। আমরা চাই আওয়ামী লীগের প্রতিটি নেতা কর্মী যারা গুম খুনের সাথে জড়িত, যারা মানুষকে হয়রানি করেছে, যারা দেশকে ধ্বংস করেছে, দুর্নীতি করেছে, তাদের সবার বিচার হবে এবং সেটা নির্বাচিত সরকার এসে সেই বিচার করবে ইনশাআল্লাহ। এবং সেই নির্বাচিত সরকারে আমাদের নেতা জনাব তারেক রহমান প্রধানমন্ত্রী হবে, আমাদের নেতা জনাব মির্জা আব্বাস সাহেব গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্বে থাকবেন, নীতি নির্ধারণী কাজ করবেন। আমি আর কথা না বাড়িয়ে আপনারা আমাদের নেতৃবৃন্দের বক্তব্য খুব সংক্ষেপ করে নিয়ে আসবে। আমাদের নেতা যে আমাদের এখানে আসছেন সেই জন্য আমরা এই কুমিল্লাবাসীর পক্ষ থেকে কৃতজ্ঞতা জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ। সকলকে ধন্যবাদ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, আমাদের নেতা তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
সম্মানিত সভাপতি ছোট ভাই সেলিমুল ইসলাম সেলিম, বাংলাদেশের শিক্ষক শিক্ষক সমিতির সভাপতি, প্রখ্যাত নেতা সেলিম ভুঁইয়া, আমার পার্শ্ববিষ্ট আমার অনেক পুরনো সহকর্মী ইয়াসিন, মোস্তাক সহ আরও নেতৃবৃন্দ আছেন এখানে।
লাইরেন না ভাই, লাইরেন না,
আমাদের আছেন এখানকার একটা সভাপতি সুমন, সকলের নাম মনে নাই। আর আমি এক সময় যারা এই কুমিল্লায় অনেক আগে আগের কথা, অনেক আগের কথা, তখন এই মোস্তাকরা অনেক ছোট ছিল, এখন বড় হয়ে গেছে, ছাত্রদল বলতো তখন। সিনিয়র যারা ছিল তারা এখন অনেকেই নাই, অনেকেই নাই, কেউ মারা গেছে, কেউ অসুস্থ হয়ে গেছে, এরা আর কেউ নাই।
এটা লাইরেন না ভাই।
এখন আমি একটা কথা বলি তোমাদেরকে, তোমরা হয়তো খুব আশ্চর্য হবে। কথাটা হলো যে আমাকে চিনবে এবং আমি চিনব এমন লোকের সংখ্যাও কম। আমার সামনে আমার ছোট ভাইরা যারা আছো, তোমরা আমার হয়তো টেলিভিশনে দেখে, পত্রিকায় দেখে, বিভিন্নভাবে আমার নাম শুনে হয়তো আমাকে জানতে পেরেছো, কিন্তু অনেকেই আমাকে ব্যক্তিগতভাবে ছিল না। আগে কিন্তু কুমিল্লার মোটামুটি সকল সমস্ত কর্মীদেরকেই আমি কিংবা আমরা চিনতাম। এখন আর সে সুযোগটা হয়ে ওঠে না, বয়সের কারণে আসাও হয় না, আর একটা বয়সের গ্যাপও আছে, সেই কারণে আসা হয় না, সম্পর্কটা গড়ে ওঠে না। এই জন্য বললাম যে ব্যক্তিগতভাবে পরিচিত হওয়া আর দূর থেকে পরিচিত হওয়া এক কথা নয়।
তাই প্রিয় ভাইরা, তোমরা কিছু মনে করো না, আমরা আসলে ওল্ড মডেল হয়ে গেছি এখন, এখন নতুন মডেলের যুগ, তো আমাদের এখন মিলিয়ে চলা খুব ডিফিকাল্ট আমাদের সবার সঙ্গে। তারপরও এখানে দুই চারজনকে দেখে ভালো লাগছে। আমি সকালে আসার পর প্রথম শুধুমাত্র আমি একজনকে দেখলাম, সেলিম সাহেবকে দেখলাম, তারপর দেখি কেউ নাই, কাউকে আমি চিনি না। তারপর আজকে তো সবাই মোটামুটি পরিচিত মুখ কয়েকজন আসছে, ভালো লাগছে। তা আমি আজকে আমাদের অ্যাক্টিং চেয়ারম্যান তারেক রহমানের যে কার্য কার্যক্রম, অর্থাৎ ওনার নির্দেশে যে কার্যক্রম যেটা হচ্ছে সদস্য সংগ্রহ অভিযান, এবং এটা যারা আজকে উপস্থাপন মানে পরিচালনা করছেন, দায়িত্ব নিয়ে কাজ করছেন, সবাইকে আন্তরিক শুভেচ্ছা ধন্যবাদ জানাচ্ছি। এটা কি উদ্বোধন হবে? কিছু কথা বলি দেশের বর্তমান অবস্থা সম্পর্কে। আমি আবার বলে নিচ্ছি, কথাগুলো আমার একান্ত ব্যক্তিগত। আবার দিচ্ছিলেন সামনে, তাদেরকে বলছি, স্লোগান অবশ্যই রাজনীতিতে একটা অত্যন্ত প্রয়োজনীয় একটা বিষয়। স্লোগান ছাড়া রাজনীতি কখনো রাস্তায় কখনো রাজনীতি করা যায় না, স্লোগান থাকতে হবে। তবে এই স্লোগানটা কখন কোথায় দিতে হবে এটা জানতে হবে। যখন তখন যে কোনো জায়গায় স্লোগান দেওয়া যাবে না, যখন তখন যে কোনো সময় প্রতিবাদও করা যাবে না। তোমরা এই যে সাংবাদিক ভাইদের উপস্থিতি নিয়ে একটু বিরক্ত হচ্ছে আমি জানি, দেখা যাচ্ছে না কিছুই, আমারও খারাপ লাগতেছে, কিন্তু উপায় নাই। তো আসলে ডায়াসটা করা উচিত ছিল যেভাবে, যাতে সাংবাদিক ভাইরা কভার করতে পারে, সেটা হয় নাই। তো যাই হোক, আজকে আমরা যখন এখানে সদস্য অভিযান শুরু করেছি, নতুন যারা সদস্য হবেন সবাইকে আমি চিনব না হয়তো, দেখবো না হয়তো, আর যারা নবায়ন করবেন তাদের মোটামুটি সবাইকে আমি চিনি। তা আমি আমার কথা হলো যে যারা নাকি এই কথা ইতিপূর্বে বক্তারা বলেছেন, সদস্য সংগ্রহের ব্যাপারে আমাদের অত্যন্ত সাবধান থাকতে হবে। কিছু গোষ্ঠী আছে, কিছু লোক আছে যারা সুযোগ সন্ধানী, কোনো সময় রাজপথেও আসে নাই, মিছিলও করে নাই, মিটিংও করে নাই, হয়তো আমার সঙ্গে আপনার সঙ্গে একটা যোগাযোগ আছে কিংবা ছিল ব্যক্তিগত, কিন্তু সেই সুযোগ নিয়ে তারা বিভিন্ন অঞ্চলে বিভিন্ন সময় বিভিন্ন জায়গায় সুযোগ নিচ্ছে, চাঁদাবাজি করছে, দখলবাজি করছে, আর বিএনপিটা বিএনপি বদনামটা বিএনপি ঘাড়ে আসতেছে। এখান থেকে আমাদের সাবধান থাকতে হবে এবং ওই শ্রেণীর লোককে সদস্য করা যাবে না। আর ছদ্মবেশী আওয়ামী লীগ তো নয়, এটাকে মাথায় রাখতে হবে যে আমাদের আমার এলাকায় আমি দেখেছি যখন কেউ গ্রেপ্তার হয় পুলিশ আওয়ামী লীগ মনে করে গ্রেপ্তার করে নিয়ে গেল, মামলা আছে, কিন্তু আবার কিছু কিছু লোক বিএনপির গিয়ে তাদেরকে ছাড়ানোর চেষ্টা করছে। এটা সারা বাংলাদেশে এটা প্রচলিত। এখান থেকে আমাকে বিরত থাকতে হবে। যেমন যত ঘনিষ্ঠ বন্ধুই হোক, আপনাদের মনে রাখতে হবে রাজপথে কিন্তু আমাদেরকে কেউ ছাড় দেয় নাই। যত ঘনিষ্ঠ বন্ধু হোক, আমাদেরকে গ্রেপ্তার করা হয়েছে। আমার জীবনে আমি অন্তত তেরো বারের উপরে গ্রেপ্তার হয়েছি। আমার ভুল হতে পারে, কম বেশি হতে পারে। বহুবার জেল খেটেছি। এখানে যারা আছেন এখন নতুন পুরাতন কর্মী, তারা আমার মনে হয় এমন কেউ নাই যারা জেল খাটেন নাই, যারা এমন কেউ নাই যারা পুলিশ দ্বারা অত্যাচারিত হন নাই, অত্যাচারিত হন নাই। সেগুলো দয়া করে আপনার মাথায় রাখে রেখে এই কার্যক্রমটা পরিচালনা করবেন। প্রিয় ভাইরা, বিএনপির অনেকেই ভাবছেন বিএনপির সুদিন, এখন কিন্তু বিএনপির সুদিন আসে নাই। আমাদের নেতা তারেক রহমান এখনো দেশে ফিরেন নাই কিংবা ফিরতে পারেন নাই, সমস্যা কিছু তো আছেই। অনেকে প্রশ্ন করেন তারেক রহমান তো দেশে আসেন না কেন? আর আমি উত্তরে বলবো উনি অবশ্যই দেশে আসবেন, যে কোনো সময় আসবেন, যথাসময় আসবেন। মাথায় রাখতে হবে, মাথায় রাখতে হবে আমাদের নেতা জিয়াউর রহমানকে হত্যা করা হয়েছে, আমাদের নেত্রী বেগম খালেদা জিয়াকে হত্যার প্রচেষ্টা চালানো হয়েছে, তাকে পয়জনিং করা হয়েছে। সুতরাং আমাদের এখন একমাত্র নেতা তারেক রহমান, তাকে আমাদেরকে সাবধান রাখতে হবে, আমাদেরকে সযত্নে তাকে ধরে রাখতে হবে। তো প্রিয় ভাইয়েরা, যারা প্রশ্ন করেন তারেক রহমান কেন আসেন না, তারেক রহমান এই সতেরো বছরে দেশে না এসেই বিএনপিকে অনেক বেশি শক্তিশালী করেছেন। সুতরাং তারেক রহমান সাহেব সকল সময় আমাদের সঙ্গেই ছিলেন, আছেন এবং থাকবেন। প্রিয় ভাইরা, আজকে আমরা যারা নাকি অনেক আশা করে সদস্য হব যে বিএনপি তো ক্ষমতায় আছে, সুতরাং সদস্য হই, আবার বিএনপি ক্ষমতা না থাকে তখন যে আপনারা কোথায় যাবেন সেটা আমি চিন্তা করে নেবেন। সামনে কিন্তু বিএনপির অনেক সমস্যা আছে। বিএনপির শত্রু ছিল দেশে আগে আওয়ামী লীগ, একা বিএনপি শত্রু ছিল। এখন বিএনপির কিন্তু দেশে অনেক শত্রু হয়ে গেছে, অনেক শত্রু, অনেক দল আজকে বিএনপির শত্রু। বিএনপি কাউকে শত্রু ভাবে না। আমি স্পষ্ট বলতে চাই, যারা বিএনপিকে শত্রু ভাবেন, বিএনপি কাউকে শত্রু ভাবে না।
আমার নেতা শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান যখন ক্ষমতায় ছিলেন, সকল দলের লোককে নিয়ে তিনি পার্লামেন্টটা গঠন করেছিলেন, আপনারা হয়তো জানেন না। আমি নিজে শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমানকে প্রশ্ন করেছিলাম, স্যার এই সমস্ত লোকদেরকে নিয়ে আপনি কেন একটা বদনামের পাত্র হচ্ছেন? অর্থাৎ উনি ওই সময় মশিউর রহমান, সাহিদুর রহমান, অর্থাৎ লেফট রাইট, বামপন্থী ডানপন্থী সবাইকে নিয়ে সরকার গঠন করেছিলেন, পার্লামেন্ট গঠন করেছিলেন। কিন্তু আমার কথার জবাবে তিনি বললেন যে দেখো, যে জাতিকে বিভক্ত রেখে কখনো দেশের উন্নয়ন করা যাবে না। শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান কথাটা আমাকে বলেছিলেন, জাতিকে বিভক্ত রেখে দেশের উন্নয়ন করা যাবে না। ভাইরা, আজকে বাংলাদেশে চালু হয়েছে divide and rule, divide and rule policy চালু হয়েছে বাংলাদেশে। বাংলাদেশের রাজনৈতিক দলগুলোর মধ্যে যে একটা ঐক্য ছিল পাঁচই আগস্টের পূর্ববর্তী এবং পরবর্তী সময়ে, সেই ঐক্যটাকে ভেঙে তছনছ করে দেওয়া হয়েছে বিদেশি বিদেশি তাবেদারদের ইয়ে মানে একটা ইঙ্গিতে। আজকে এর বিরুদ্ধে কথা বলা হচ্ছে, বিএনপির বিরুদ্ধে চাঁদাবাজি দখলবাজি অভিযোগ করা হচ্ছে। আমি বলতে চাই, বিএনপি কখনো চাঁদাবাজি দখলবাজির মধ্যে নাই। এখন প্রথম দিকে যারা করেছিল, আমাদের নেতা তারেক রহমান প্রায় এক থেকে দেড় হাজারের মতো দল থেকে বহিষ্কার করেছে। আমরা তাদের বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছি, এখন নাই। তাহলে এখন চাঁদাবাজি করছে কারা? বিএনপি তো ক্ষমতায় নাই, এই সরকার ক্ষমতায় আছে। আমি এই সরকারকে বলতে চাই, যে এই চাঁদাবাজ যেখানে আছে, যে দলেরই হোক, বুকে সাহস থাকলে যেকে ধরে ফেলেন। কিন্তু আপনার বুক, আপনাদের বুকে ওই সাহস নাই, কারণ আপনার দল, আপনার সাঙ্গপাঙ্গ যারা আছে এই সরকারের, তারাই নিজেরা এখন চাঁদাবাজি করতেছে। বড় আকারের চাঁদাবাজি, ছোট আকারের না। লুট তরাজ, ব্যাংক ডাকাতি এরাই করতেছে। নব্বই হাজার কোটি টাকা গত আট মাসে পাচার হয়ে গেছে। ভাই, এই অত্যাচারে তো আওয়ামী লীগকে আমরা তাড়িয়েছি, হাজার হাজার কোটি টাকা পাচার করেছে। এখন আমরা পাচারকারীদের পাল্লায় আছি। এখনো এই দেশ থেকে যাদের আজকে দেখেন দেশে দেশে কিন্তু শান্তি নাই। সবাই বলছে একমাত্র দেশে একটা এই সরকারের প্রশংসা করা। খেয়াল করে দেখবেন বা পত্রিকা খুলে দেখবেন, পত্রিকা খুলে দেখবেন এই সরকারের বিরুদ্ধে কোনো কথা লেখা হচ্ছে না। কোনো পত্রপত্রিকায়, ইলেকট্রিক মিডিয়া, কোনো মিডিয়াতে সরকারের বিরুদ্ধে কোনো কথা নাই, সরকারের সমালোচনা নাই। মিডিয়ার আজকে স্বাধীনতা নাই। আওয়ামী লীগের সময় স্বাধীনতা ছিল না, আজকেও স্বাধীনতা নাই। একটাই কথা শুধু, বিএনপি, বিএনপি আর বিএনপি। বিএনপি কি করছে, বিএনপি কি করছে আর বিএনপি কি করছে। এই বিএনপির বিরুদ্ধে লেগে আছে ওরা। কারণটা কি? ওরা ঘুমিয়ে ঘুমিয়ে স্বপ্ন দেখেন, স্বপ্ন দেখেন ওরা একটা বাস্তব স্বপ্ন দেখেন এবং ঘুম থেকে জেগে ওঠেন ভয়ে। সেটা হলো বিএনপি তো ক্ষমতায় আসতেছে, নির্বাচন দিলে বিএনপি ক্ষমতায় আসবে, এটা তারা নিশ্চিত হয়ে গেছে। অন্য সকল রাজনৈতিক দল ওরাও নিশ্চিত হয়েছে, এই সরকারও নিশ্চিত হয়েছে। কিন্তু এই কারণেই ওরা ঘুম থেকে উঠে যখন দেখে যে বিএনপি ক্ষমতায় আসবে, তখন তারা নির্বাচন দেওয়ার কথা আর বলতে চায় না। নির্বাচনের কথা বললেই গায়ে জ্বালা করা শুরু হয়ে যায়, মনে হয় নির্বাচন শব্দটা একটা অবৈধ শব্দ, নির্বাচন শব্দটা যেন উচ্চারণ করা যাবে না, নির্বাচনের কথা বলা যেন পাপ। আমরা গত সতেরো বছর আন্দোলন করেছি রাজপথে, কি জন্য ভাই? কথা বলার অধিকারের জন্য, গণতন্ত্রের জন্য, নির্বাচনের জন্য রাজপথে আন্দোলন করেছি। আমরা আন্দোলন করে আওয়ামী লীগকে দুর্বল করেছি। একটা সময় যখন দেখতে পেলেন এই সরকারের কর্মকর্তারা দেখতে পেলেন যে বিএনপি তো আন্দোলনের ফল আন্দোলনের ফল তো ঘরে তুলবে, তখন তারা হঠাৎ করে এসেই ওনারা আওয়ামী লীগের পতন ঘটিয়ে দিলেন। আর এই আওয়ামী লীগের পতন তো একদিনই ঘটনা রে ভাই। তো এখন বিএনপি যাতে ক্রেডিট নিতে না পারে এই কারণে এই কাজটি আপনারা করলেন। যাই হোক, যা করছেন করেন। এখন কি করছেন? সরকারে এসে কি করতেছেন আপনারা? আমি একটি কথা বলি, কথা আমি বলে যাব। আমার কথা যদি ভুল হয় আমি আশা করব সরকারের কোনো লোক আমার কথাকে কারেকশন করবেন। আমার বদ্ধমূল ধারণা, বাংলাদেশে স্বাধীনতা সার্বভৌমত্বকে যে রক্ষার জন্যে শহীদ রাষ্ট্রপতি প্রাণ দিয়েছেন, যে রক্ষার জন্যে আমার নেত্রী বেগম খালেদা জিয়া এত বছর জেল খেটেছেন, যিনি আজকে মৃত্যুর মুখোমুখি, যেই স্বাধীনতার কারণে আমার নেতা তারেক রহমান দেশের বাইরে আছেন, সেই স্বাধীনতা সার্বভৌমত্ব আজকে হুমকির মুখে। শুধু একটি কথা আমি স্পষ্ট বলতে চাই, আগে আমরা ছিলাম কি বলবো এটাকে, আবার তো সমালোচনা হবে। হোক, আগে আমরা ছিলাম কুকুরের মুখে ছিলাম আমরা আগে, এখন ভাই বাঘের মুখে পড়েছি। এই কথাটা আপনাদেরকে অনুধাবন করতে হবে। কুকুরের মুখ থেকে বাঘের মুখে পড়েছি। সিন্দাবাদের বুড়ো আমাদের ঘাড়ে চেপে বসেছে, ঘাড় থেকে আর নামতে চান না, ওনাকে ঘাড় থেকে ঝাঁকি দিয়ে নামাতে হবে। আমাদের নির্বাচন হাসিল করতে হবে, আদায় করে নিতে হবে। জনগণের ভোটের অধিকার আমাদের ন্যায্য অধিকার, এটা আমাদের পাওনা, হিসাবের পাওনা আমরা বুঝে নিতে চাই। আমরা ভিক্ষা চাই না, আমরা হিসাবের পাওনা চাই। আমি যখন দেখছি আমার দেশের, আমি হয়তো আরো পরে নির্বাচনের কথা বলতাম আমি, কিন্তু এখন কেন বলছি? আমি দেখছি আমার স্বাধীনতা সার্বভৌমত্ব নিরাপদ নয় এই সরকারের হাতে। আমি আবার বলছি, এই সরকারের হাতে আমার দেশের ভৌগোলিক অখণ্ডতা নিরাপদ নয়। এই সরকারের একজন মন্ত্রী বলেছে, এই সরকারের একজন মন্ত্রী বলেছে বাংলাদেশের মানচিত্র বদল হয়ে যেতে পারে। আপনারা পড়েছেন পত্রিকায়? বাংলাদেশের মানচিত্র পরিবর্তন হতে পারে। আমি এখনো বুঝি না এই কারণ, এই কথা বলার পরে এখনো কিভাবে তিনি অ্যাডভাইজার আছেন আমি জানি না। যদিও যিনি বলেছেন আমার অত্যন্ত অত্যন্ত একজন প্রিয় পাত্র, মানচিত্র বদলের কথা আসলো কেন? প্রসঙ্গত বলতে চাই, সেন্ট মার্টিন বন্ধ করা হলো কেন? সাজেক যাওয়া বন্ধ করা হলো কেন? ডাবল মুরিং, আমাদের মুরিং পোর্ট, এইটা বিদেশির হাতে দেওয়ার পায়তারা চলছে কেন? ডিপি ওয়ার্ল্ডকে এটা দিয়ে দেওয়া হচ্ছে। আমি কথা বলার পরে কি বললো জানেন? যে এগুলো একটা গাধা, বোকা, কিছুই বুঝে না, আমরা কিছুই বুঝি না। ডাবল মুরিংকে আরো উন্নত করা যায়। আমি বলতে চাই, যত উন্নত করা সম্ভব সেটা আমরাই করব, বিদেশি কোনো শক্তির প্রয়োজন নাই। এই দেশ থেকে টাকা অর্জন হবে, সেই টাকা বিদেশে চলে যাবে, এটা আমরা হতে দেব না। অন্তর্বর্তীকালীন সরকার, নির্বাচন দেওয়া সরকার, দেশের কোন নীতি নির্ধারণী বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার অধিকার তাদের নাই। দেশের অভ্যন্তরে আজকে আপনারা করিডোর দিতে চাচ্ছেন, করিডোর দিতে চাচ্ছেন, এটা কি জিনিস ভাই করিডোর? আপনি কি আপনার বাড়ির মধ্য দিয়ে কাউকে যাওয়া আসার রাস্তা দিবেন? কেন দিবেন না? দিবেন না এই কারণে, আপনি জানেন না ওই করিডোর দিয়ে কি আসা যাওয়া করবে, সাপ আসবে, ব্যাঙ আসবে, নাকি অন্য কিছু আসবে, আপনি জানেন না। সুতরাং এই করিডোর দেওয়ার বেলায় সাবধান হন, দেশের মানুষের মতামতের দিকে খেয়াল রাখেন। নির্বাচিত সরকার ছাড়া এই সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা নন। আমি আবারও বলছি, এই সিদ্ধান্ত নেওয়ার মালিক আপনারা নন। এই সমস্ত অপকর্ম যদি করতে চান তাহলে কিন্তু এর পরিণতি ভয়াবহ হওয়ার সম্ভাবনা আছে। প্রিয় ভাইরা, আমি আজকে আর কিছু বলবো না, শুধু বলবো যে বাংলাদেশ কিন্তু ভালো একটা অবস্থানে এখন নাই। অনেকেই শুধু বলেন আমাদেরকে এটা দিয়েছে, এটা দিয়েছে, এটা দিয়েছে। ভাই, আওয়ামী লীগ না থাকলে দেশের উন্নয়ন এমনি হতো, আওয়ামী লীগ না থাকলে দেশের চুরি এমনি বন্ধ হয়ে যেত। আওয়ামী লীগ চলে গেছে, দেশের উন্নয়ন হবে না স্বাভাবিক, বরং এখন চুরি হচ্ছে। আপনাদের উপদেষ্টাদের অনেকেই বাচ্চা তারা ব্যবসা শুরু করছে, ঘুষ খাওয়া শুরু করছে। এগুলো ভুলে গেছেন, ভুলে যান। পত্র পত্রিকায় আসে না, খেয়াল করে দেখেন, পত্র পত্রিকায় কিন্তু আসে না, শুধু সোশ্যাল মিডিয়ায় কিন্তু খবর আসে। তো একটু সাবধান হওয়া দরকার। আমাদের যেমন সাবধান হতে হবে আমাদের নিজেদের বাঁচার জন্যে, এই সরকারকেও সাবধান হতে হবে দেশের মানুষের স্বার্থ রক্ষার জন্যে। আমি আবারও বলছি, কোনো পরিস্থিতিতে এই দেশের স্বাধীনতা সার্বভৌমত্বের উপর হুমকি আসবে যে করিডোর দিয়ে, আমরা এই করিডোরের বিরুদ্ধে অবস্থান নেব ইনশাআল্লাহ। দেশ, জাতি, আজ শুধু কুমিল্লা নয়, সারা বাংলাদেশে এই বাণী ছড়ায় আমাদের ছড়িয়ে দিতে হবে যে আমরা এটা পছন্দ করছি না। সাজেক, আমি আবার বলছি, সেন্ট মার্টিন, সাজেক করিডোর নিয়ে আপনাদের অবস্থান, সরকারের অবস্থান সুস্পষ্ট করুন। আপনার অবস্থান জাতির কাছে সুস্পষ্ট করুন। পত্র পত্রিকা লিখতে দিন। আবার পত্র পত্রিকা গলা চেপে ধরেছেন আপনারা, সেই আওয়ামী লীগের মতো। তফাৎটা কি রইল? আরো কথা আছে, আমার লজ্জা লাগতেছে কথাগুলো বলতে। আমি লজ্জায় এই সরকারের আরো অনেক কর্মকাণ্ডের কথা আমি বলছি না, আমার নিজেই লজ্জা লাগতেছে। আসে ইনশাল্লাহ বলবো। তবে কিছু সোশ্যাল মিডিয়ায় এই সরকারের বর্বরতার নামে কিন্তু কিছু কথাবার্তা চলে আসে, এটা একটু খেয়াল করে দেখবেন আপনারা। আপনাদের আজকে বক্তব্য শেষ করার আগে আমি পরম দয়ালু করুণাময় আল্লাহ তাআলার নামে এই অনুষ্ঠানে, অর্থাৎ সদস্য সংগ্রহ অভিযান এবং নবায়নের যে অনুষ্ঠান, তার শুভ উদ্বোধনী ঘোষণা করছি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
সবাই একটু পিছনে এলে তো ছবিটা সুন্দর হয়। আমরা একটু তাকামো, আমরা এদিকে পাই নাই। বস একটু এদিকে, সবাই একটু পিছনে আসেন।
ধন্যবাদ। বিশ টাকা দিবেন, ফর্ম সংগ্রহ করছে ছাত্র স্যার
এই সাংবাদিকরা সবাই এই এক সাইড থেকে করেন, এক সাইড থেকে।
আছে স্যার। মারিয়া রহমান আছে। নেক্সট হলো শাকিলা আক্তার। এটা এই বারোটি শেষ হবে। শাকিলা আক্তার, তাসকিন জাহান ভূঁইয়া, মোসাম্মদ ফরিদা আক্তার।